নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন astro barta. অ্যাস্ট্রোবার্তায় আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স 35 ইয়ার্স। এই হাতটির মধ্যে বিশেষ কিছু শুভ সংকেত রয়েছে এবং বিশেষ কিছু অশুভ সংকেতও রয়েছে। বর্তমান বয়স 35 হলে আগামী দিনে জাতকের জীবনে কি ঘটতে চলেছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন নিজেদের হাতের সাথে মেলাতে থাকবেন এবং আমার বলা কথার সাথে আপনার জীবনধারার কতটা মিল রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। হস্তরেখা বিচার করতে হলে সবচেয়ে প্রথমে হাতের আকৃতি এবং হাতের কালার এই বিষয়টিকে গুরুত্ব দিতেই হবে। তারপর হচ্ছে গ্রহ পর্ব এবং সব শেষে হচ্ছে রেখা। তাহলে প্রথমে যদি আমরা স্ট্রাকচারটিকে দেখি, তাহলে স্ট্রাকচার অপেক্ষাকৃত একটু আয়তাকৃতি বলা যেতে পারে। আয়তাকৃতি হাত জেনারেলি পরিশ্রম এই বিষয়টিকে ইন্ডিকেট করে, অর্থাৎ আয়তাকৃতির মানুষরা কখনোই চুপচাপ বাড়িতে বসে থাকতে পারবে না, এদেরকে সবসময় কিছু না কিছু একটা করতেই হবে, সেক্ষেত্রেই এরা ভালো থাকে। এই জাতকও সেইরূপ কর্মপাগল এবং সদা কর্ম এই বিষয়টি অবশ্যম্ভাবী করে যেতে চায়। হাতের কালারটি যদি দেখা যায়, গোলাপি আভা হাতের কালারের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে গোলাপি আভা হাতে থাকার অর্থ হচ্ছে সাকসেসফুল মানুষ। তাহলে এই জাতক জীবনে সাকসেস পাবে। এখন সাকসেস এই কথাটি হচ্ছে আপেক্ষিক। একটা বিষয়ে সাকসেস পেলেও জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সব মানুষ যে সাকসেস পায় এইরূপ কোনো বিষয় কিন্তু নয়। তবে আমরা সাকসেস বলতে মোটামুটি অর্থ, স্বাস্থ্য এবং জমি জমা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এই সমস্ত বিষয়গুলিকেই প্রায়োরিটি দিয়ে থাকি। তাহলে এই সমস্ত বিষয়গুলি কিন্তু এই জাতক মোটামুটি আফটার 35 অ্যাবজর্ব করতে পারবে বা পেয়ে যেতে পারে, তার ইন্ডিকেট কিন্তু এই হাতটির মধ্যে রয়েছে। এবারে দেখব এক এক করে প্রত্যেকটি গ্রহ পর্ব কীরূপ অবস্থায় রয়েছে। সবচেয়ে প্রথমে যে গ্রহ পর্বটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহ পর্বটি হচ্ছে বুধের ক্ষেত্র। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন বুধ এখানে যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। বুধের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো নেগেটিভ সাইন নেই। বুধের আঙুলেও এই ধরনের রেখা কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে বুধ জেনারেলি কমিউনিকেশন, অর্থ এবং উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, স্বল্প স্মৃতিশক্তির কারক গ্রহ, এটাও আমরা বুধকে বলতে পারি। তাহলে এইরূপ জায়গায় কিন্তু বুধের পজিটিভ ভাইব্রেশন আমরা অবশ্যম্ভাবী দেখতে পাচ্ছি।
এনার যা স্তর, এই স্তর অপেক্ষা উচ্চতর মানুষের সাথে এনার রিলেশনস থাকবে তার ইন্ডিকেট রয়েছে। অর্থাৎ সমাজের হায়ার অথরিটির সাথে এনার ওঠা বসা বলতে যা বোঝায় এইরূপ বিষয়গুলিকে কিন্তু ইন্ডিকেট পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, এনার মধ্যে যে কোনো প্রবলেমকে খুব দ্রুত সলভ করার একটা ক্ষমতা, সেটিও কিন্তু এই ধরনের বুধ দিয়ে থাকবে। বুধের ক্ষেত্রে এখানে একটিমাত্র রেখা রয়েছে, জেনারেলি এটিকে আমরা বিবাহ রেখা বলতে পারি। তাহলে ইন জেনারেল এখানে বিবাহ রেখা যাদের একটিই থাকে তারা মোটামুটি ফ্যামিলি লাইফে স্যাটিসফাইড, এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তাহলে ইন জেনারেল বুধের ক্ষেত্র আমরা শুভ এটা পাচ্ছি। কমিউনিকেশনের জায়গায় যথেষ্ট স্ট্রং, ফাইন্যান্সের দিক দিয়ে ভাগ্যবান এবং উপস্থিত বুদ্ধি, স্বল্প স্মৃতিশক্তি এটি কিন্তু জাতকের যথেষ্ট মাত্রায় থাকছে। পরের ক্ষেত্র যদি আমরা রবির ক্ষেত্রটিকে দেখি, তাহলে রবির ক্ষেত্র যে খুব একটা শুভভাবে রয়েছে তা কিন্তু নয়। এখানে আপনারা একটা বিষয় দেখুন, হাতি হচ্ছে জেনারেলি জলতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্বের সংমিশ্রণ। তাহলে জলতত্ত্বের হাত এবং রবি রেখা অপেক্ষাকৃত একটু সরু অবস্থায় রয়েছে। রবি ক্ষেত্রে রেখাগুলিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু এই রেখাগুলি অপেক্ষাকৃত একটু দুর্বল, এই বিষয়টি বলা যেতে পারে। এছাড়াও রবির ক্ষেত্রে যদি এই ধরনের একটি কাট রেখা প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের রেখা জাতকের যা স্ট্যাটাস, জাতকের যা কোয়ালিটি, সেই সাপেক্ষে রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা এই বিষয়টি নিয়ে আসে। এছাড়াও রাজনৈতিক প্রতিহিংসার শিকার এই ধরনের রেখা কিন্তু করিয়ে দিতে পারে। বাবার সাথে চিরকালীন একটা দূরত্ব সেটা তৈরি করতে পারে। হার্ট রিলেটেড অথবা চোখ রিলেটেড প্রবলেম সেটিও কিন্তু নিয়ে আসতে পারে। তাহলে এই রেখাটিকে কিন্তু কখনোই শুভ রেখা বলা যায় না। তাহলে রবির ক্ষেত্র খুব একটা শুভ না থাকার জন্য জাতকের যা কোয়ালিটি তার পূর্ণ রেজাল্ট এই জায়গায় পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবে। যদি আমরা শনির ক্ষেত্রটিকে দেখি তাহলে শনির ক্ষেত্র অপেক্ষাকৃত একটু বুস্ট হয়ে রয়েছে। জেনারেলি শনির ক্ষেত্র যদি একটু বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু যতটা পরিশ্রম যে সময় করা দরকার সেই সময়টাকে নির্বাচন করতে পারে না। এই জাতকের হাত যেহেতু আয়তাকৃতি, সুতরাং জাতক পরিশ্রমী, কিন্তু কোন কাজ কখন করতে হবে এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সেটি কিন্তু এই ধরনের বুস্ট অবস্থায় শনির ক্ষেত্র থাকলে হয়ে যায়। জেনারেলি শনির ক্ষেত্রে একটু গর্তযুক্ত হয়, এই হাতে কিন্তু তেমনটি দেখতে পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত শনির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের আড়াআড়ি রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। এগুলি কিন্তু কর্মক্ষেত্রে বাধা বিপত্তি এই সমস্ত বিষয়গুলিকে ইন্ডিকেট করে।
নিচের মানুষের কাছ থেকে উপযুক্ত হেল্প না পাওয়া, তাদের কাছ থেকে মানযশ খ্যাতি হারানো, এই সমস্ত বিষয় কিন্তু এই ধরনের রেখাগুলি দিয়ে থাকে। এছাড়াও কর্মক্ষেত্রে অযথা বিলম্বিত হওয়া, এই সমস্ত বিষয় কিন্তু এই ধরনের রেখা দিয়ে থাকে। তাহলে শনির ক্ষেত্রটিকেও কিন্তু আমরা খুব একটা শুভ বলতে পারছি না। যদি আমরা বৃহস্পতির ক্ষেত্রে চলে আসি তাহলে বৃহস্পতির ক্ষেত্র মোটামুটি শুভভাবে রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রে এখানে একটা তিল আছে, কিন্তু এই তিলের প্রভাব ক্রমশ কমছে। এছাড়া বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি রেখা রয়েছে, এই রেখাটি কিন্তু যথেষ্ট ফ্রুটফুল প্রদান করে থাকে। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে, সামাজিক স্তরের ক্ষেত্রে, লিডারশিপ কোয়ালিটির ক্ষেত্রে এই রেখাটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেখা। তাহলে এই একটি রেখা বৃহস্পতির ক্ষেত্রে থাকার জন্য শনির ক্ষেত্রে যতটা নেগেটিভ সাইন রয়েছে বা রবির ক্ষেত্রে যতটা নেগেটিভ সাইন রয়েছে, এই সাইনগুলি থাকলেও জাতক একটা মোটামুটি ভালো জায়গায় যেতে পারবে, তার ইন্ডিকেট কিন্তু এই একটি রেখা। এবারে এখানে অনেকগুলো বিষয় রয়েছে। শিরোরেখা থেকে এই ধরনের একটি রেখা বৃহস্পতি রেখার সাথে মিলিত হয়েছে। শিরোরেখা থেকে আমরা আমাদের যে বুদ্ধিমত্তা বা আমাদের যে ইন্টেলিজেন্সি রয়েছে সেটাকে কতটা কাজে লাগাতে পারবো তার বিচার হয়। তাহলে এই একটি রেখা যখন বৃহস্পতি রেখার সাথে যুক্ত হবে তখন কিন্তু জাতক উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, আমি শনির ক্ষেত্রে রেখাটি দেখে বললাম উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, আবার একটু পরে বৃহস্পতির ক্ষেত্রে এই রেখাটি দেখে বলছি উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এর অর্থ হচ্ছে এখানে এই যে দুটি রেখা রয়েছে, অর্থাৎ শনি রেখা এবং বৃহস্পতি রেখা, কোন রেখাটি বেশি প্রমিনেন্ট অবস্থায় রয়েছে এটা একটা বিষয়। দ্বিতীয়ত কোন ক্ষেত্রটি কতটা বুস্ট আপ অবস্থায় রয়েছে। তাহলে এখানটিকে আপনারা একটু ভালোভাবে যদি পর্যবেক্ষণ করেন তাহলে শনি অপেক্ষা বৃহস্পতির পর্ব অনেক বেশি শক্তিশালী রয়েছে। সুতরাং এখানে শনির বাধা থাকলেও যেহেতু বৃহস্পতির ক্ষেত্র অনেকটা বুস্ট অবস্থায় রয়েছে, সুতরাং জাতকের জীবনে যে প্রবলেমগুলি আসবে বা যে কাজে যে বাধাগুলি আসবে সেক্ষেত্রে অনেকটাই রিকভার বৃহস্পতি করিয়ে দেবে। এছাড়া বৃহস্পতির ক্ষেত্রে একটা ফিশ সাইনের ন্যায় এটাও কিন্তু তৈরি হতে যাচ্ছে। যদিও এটা তৈরি হতে অনেকটা সময় লাগবে, কিন্তু মুভমেন্ট যেটা সেটা ফিশ সাইনের দিকে যাচ্ছে, এটা একটা অত্যন্ত পজিটিভ সাইন।
বৃহস্পতির ক্ষেত্রে আরও একটি রেখা রয়েছে, সেই রেখাটি রয়েছে এই রেখা। এই রেখাটি শুভ রেখা নয়, কিন্তু এই রেখাটি ক্রমশ দুর্বল হচ্ছে, অর্থাৎ বৃহস্পতির যে নেগেটিভিটি সেটি কিন্তু জাতক অপেক্ষাকৃত সেই সময়টি অতিক্রান্ত করে ফেলেছে, এইরূপ ইন্ডিকেট কিন্তু বর্তমান এই রেখাটি দেখে বুঝতে পারা যায়। তাহলে ওভারঅল বৃহস্পতির ক্ষেত্র ভালো আছে। বৃহস্পতির ক্ষেত্র ভালো থাকার জন্য জাতকের ক্ষেত্রে যে প্রবলেমগুলো আসবে সেই প্রবলেমগুলি অটোমেটিকলি অনেকটাই সলভ হয়ে যাবে। এরপর যদি আমরা রাহুর ক্ষেত্রটিকে দেখি, তাহলে রাহুর ক্ষেত্র কিন্তু খুব যে পজিটিভ রয়েছে তা কিন্তু নয়। এই খাতে সবচেয়ে নেগেটিভ জায়গা হচ্ছে রাহুর জায়গা। তাহলে রাহুর জন্য জাতকের মনের মধ্যে শান্তির অভাব এটা আসবে না, ক্ষণে ক্ষণে মত পরিবর্তন এই বিষয়গুলি চলে আসবে, ছোটোখাটো শারীরিক অসুস্থতা লেগেই থাকবে। এছাড়া পারিবারিক গোলযোগ, হঠাৎ করে প্রবল উচ্চাসা, আবার একটু সময় পরে কনফিডেন্সের অভাব, এই সমস্ত বিষয়গুলি কিন্তু রাহুর জন্য চলে আসতে পারে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, জাতকের এজ। বর্তমানে জাতকের এজ হচ্ছে 35। আমরা যদি লাইফ লাইন থেকে এজ ক্যালকুলেশন করি তাহলে মোটামুটি এই যে রেখা, এই রেখা কিন্তু অ্যাপ্রক্স জাতক কমপ্লিট করে ফেলেছে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে গত 1-1.5 বছর যাবৎ জাতক প্রবলেম ফেস করেছে, কিন্তু এটা মোটামুটি এই লেভেল পর্যন্ত রাহুর যে নেগেটিভিটি এটা জাতককে প্রচুর ভুগিয়েছে, এটা বলা যেতে পারে। কিন্তু এর পরের জায়গাটিকে যদি দেখা যায় তাহলে এর পরে কিন্তু সেই অর্থে নেগেটিভ জায়গা নেই। যদিও এই ধরনের রেখা এটি রয়েছে, কিন্তু এই রেখাগুলি কোনোটাই লাইফ লাইনকে স্পর্শ করেনি। সুতরাং রাহুর বাধা থাকবে, মনে অস্থিরতা এটাও থাকবে, ছোটোখাটো শারীরিক সমস্যা, অর্থনাশ এই বিষয়গুলি হবে, কিন্তু মেজর ইস্যু সেটি কিন্তু রাহুর জন্য আগামী দিনে আর হচ্ছে না, তার ইন্ডিকেট কিন্তু পাচ্ছি। যদি আমরা শুক্রের ক্ষেত্রটিকে দেখি তাহলে শুক্রের ক্ষেত্র কিন্তু বর্তমান পরিস্থিতিতে একটু দুর্বল হচ্ছে। তার কারণ হচ্ছে শুক্রের ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। শুক্রের ক্ষেত্রে এই ধরনের সাইন সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। লাক্সারি লাইফের কারক গ্রহ হচ্ছে শুক্র। অর্থ এবং নিজের জীবনকে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য যে সামগ্রীর প্রয়োজন সেই সমস্ত কিছু জাতক অর্জন করতে পারবে, তার ইন্ডিকেট কিন্তু শুক্রের ক্ষেত্র থেকে পাচ্ছে। কিন্তু তা হলেও এই রেখাগুলি কিন্তু অবশ্যম্ভাবী নেগেটিভ সাইন বা নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। তাহলে এই রেখাগুলি থাকার জন্য জাতকের জীবনে প্রবলেম সেটি কিন্তু বারংবার আসছে।
বিশেষ করে ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি কিন্তু আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু কনফিউশন ক্রিয়েট হওয়া এই রেখাগুলি কিন্তু ইন্ডিকেট করে। অযথা অপেক্ষাকৃত ব্যয় এই রেখাগুলি ইন্ডিকেট করে। বাড়ির মধ্যে হঠাৎ প্রসাধনী বিষয়ের অধিক ব্যবহার এটি হতে পারে। বাইক রয়েছে, বাইক চেঞ্জ করার মানসিকতা এটি তৈরি হতে পারে। বাড়িতে যে ফায়ারি এলিমেন্টগুলি রয়েছে সেগুলি খুব ঘন ঘন খারাপ হতে পারে। হাতের মোবাইল ফোন এটি বারংবার পড়ে যেতে পারে বা কোনো ডিস্টারবেন্স এটিও আসতে পারে। এক কথায় এখানে শুক্র কিন্তু খুব ভালো অবস্থায় নেই, তার ইন্ডিকেট এই রেখাগুলি করছে। যদি আমরা চন্দ্রের ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি, চন্দ্রের ক্ষেত্রে এমন একটা সাইন রয়েছে যে সাইন কিন্তু লক্ষ লক্ষ মানুষের হাতের মধ্যে থাকলেও দেখতে পাওয়া যায় না। সেই সাইনটি হচ্ছে এইরূপ একটি চতুর্ভুজ। এটি অত্যন্ত আনকমন একটা সাইন। ইন জেনারেল এটি বাইরের মানুষের প্রচুর হেল্প এই বিষয়টি ইন্ডিকেট করে। জাতক অপর মানুষের জন্য কিছু করার চেষ্টা করবে এবং সেই কাজে সাকসেস না পাওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি যে সুখ সেটি জাতক উপভোগ করতে পারবে না এই রেখাটি বা এই সাইনটি থাকার জন্য। এই সাইনটি ভ্রমণ পিপাসু এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। প্রচুর ট্রাভেলিংয়ের সুযোগ এই জাতকের ক্ষেত্রে আসবে এবং এটিকে জাতক ভালোবাসবে। মানুষের জন্য কিছু করার জন্য সদা তৎপর থাকবে। তাহলে এই রেখা কিন্তু ব্যক্তি জীবনের জন্য ভালো নয়, অর্থাৎ নিজের জন্য ভালো নয়, অপর মানুষের জন্য কিন্তু এই রেখা যথেষ্টই পজিটিভ বা ফ্রুটফুল। অর্থাৎ এই মানুষটির সান্নিধ্যে যারা থাকবে সেই সমস্ত মানুষকে হ্যাপি রাখার চেষ্টা সেটি কিন্তু এই জাতক করবে, তার ইন্ডিকেট এই রেখাটি করছে। এছাড়া জীবনের কোনো না কোনো সময়ে বিদেশ যাওয়ার সুযোগ সেটিও কিন্তু এই সাইনটি থাকার জন্য করে দিতে পারে। যেহেতু এখানে বৃহস্পতির ক্ষেত্রেও আমি এই ধরনের একটা চতুর্ভুজের ন্যায় সাইন দেখতে পাচ্ছি এবং চন্দ্রের ক্ষেত্রেও এই ধরনের একটি সাইন প্রমিনেন্টলি রয়েছে, সুতরাং কোনো না কোনোভাবে বিদেশের সাথে কানেক্টেড হওয়া এই বিষয়টিকে কিন্তু ইন্ডিকেট করে। মঙ্গলের ক্ষেত্র মোটামুটি শুভভাবেই রয়েছে। হাতের শিরোরেখা সেটি মঙ্গল পর্ব পর্যন্ত চলে আসছে, যেটা কনফিডেন্স এই বিষয়টিকে ইন্ডিকেট করে। অর্থাৎ যে কোনো কাজ করার জন্য যে আত্মবিশ্বাস দরকার সেই আত্মবিশ্বাস কিন্তু এই জাতকের পর্যাপ্ত মাত্রায় রয়েছে, তার ইন্ডিকেট কিন্তু এই ধরনের শিরোরেখা। এছাড়া নিজে যেটা চিন্তা করছে সেটিকে বাস্তবায়িত করার জন্য যে পরিশ্রম দরকার, রূপরেখা তৈরি করা দরকার, যে ইন্টেলিজেন্সের প্রয়োগ ক্ষমতার দরকার, এই ধরনের শিরোরেখা কিন্তু সেটি দিয়ে থাকে। এবং মঙ্গলের ক্ষেত্র থেকে জেনারেলি আমরা ঝুঁকি এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যাচ্ছে যা জাতক ঝুঁকি নিতে পারবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে ওভারঅল যদি আমরা হাতের ক্ষেত্র বর্তমানে দেখি, তাহলে বর্তমানে কিন্তু শুক্রের ক্ষেত্রকে আমরা খুব ভালো দেখতে পাচ্ছি না। রবি এবং শনি এই দুটি ক্ষেত্রেও কিছু প্রতিবন্ধকতা রয়েছে। বুধ বৃহস্পতি ভালোভাবে আছে, রবির ক্ষেত্র মোটামুটি রয়েছে, চন্দ্রের ক্ষেত্র ঠিকঠাক আছে, শুক্রের ক্ষেত্র বর্তমান পরিস্থিতিতে নেগেটিভের দিকে যাচ্ছে। যদি আমরা রাহুর ক্ষেত্রটিকে দেখি, রাহুর যে নেগেটিভিটি সেটি থেকে জাতক মোটামুটি ওভারকাম করতে পেরেছে বা রাহু তার নেগেটিভ রেজাল্ট অলরেডি জাতককে দিয়ে ফেলেছে, তার ইন্ডিকেট কিন্তু পাচ্ছি। এইরূপ পরিস্থিতিতে কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হচ্ছে বর্তমান পরিস্থিতিতে শুক্রের প্রতিকার এটি দরকার, শনিদেবের প্রতিকার জাতকের ওভার অল টাইম করার প্রয়োজনীয়তা রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ এটি এই জাতককে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু বর্তমান যে সময় রয়েছে অর্থাৎ 35, পরবর্তী জীবনে কিন্তু সেই অর্থে আর্থিক দিক দিয়ে কোনো প্রবলেম আসার জায়গা আমি দেখতে পাচ্ছি না। সামাজিক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, রিলেশনশিপ অর্থাৎ স্ত্রীর সাথে কিছু মতান্তর এই বিষয়টি চলে আসতে পারে, কিন্তু আর্থিক দিক দিয়ে ডেভেলপ এটি কিন্তু আগামী দিনে হতে যাচ্ছে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।